Gardenrich কাণ্ডের নয়া মোড়, চাঞ্চল্যকরভাবে সরিয়ে দেওয়া হলো মামলার বিশেষ সরকারি কৌঁসুলি নবকুমার ঘোষকে। সিআইডির এই সিদ্ধান্ত ঘিরে নানা মহলে তৈরি হয়েছে জল্পনা। নবকুমার ঘোষের দাবি, সিআইডির তরফে মঙ্গলবার তাকে মৌখিকভাবে জানানো হয় Gardenrich মামলায় তাঁর আর কাজ করার প্রয়োজন নেই, এখনই তাকে এই মামলা থেকে অব্যাহতি দেওয়া হলো, পরে চিঠি দিয়ে আনুষ্ঠানিকভাবে জানানো হবে। Gardenrich মামলায় সরকারি আইনজীবীর সঙ্গে বিশেষ সরকারি কৌঁসুলি হিসেবে নিযুক্ত করা হয় নবকুমার ঘোষকে। দুধে আইনজীবী বলে পরিচিত নবকুমার বাবু মোহাম্মদ ইকবালের জামিনের বিরোধিতাও করেন। বিচারক ইকবালকে বারো দিনের সিআইডি হেফাজতের নির্দেশ দেন, কিন্তু তারপরই হঠাৎ করে কেন তাকে সরানো হলো তা নিয়ে নানা মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। আইনজীবী মহলে অত্যন্ত দৃঢ়চেতা হিসেবেই পরিচিত নবকুমার ঘোষ। মার্কিন সেন্টারে হামলা, বউবাজার বিস্ফোরণ, খাদিমকর্তা অপহরণ, দুলাল বন্দ্যোপাধ্যায়ের মতো বহু বিখ্যাত মামলায় আইনজীবীর দায়িত্ব পালন করেছেন নবকুমার ঘোষ। তাই তাঁর মতো একজন বিশিষ্ট আইনজীবীকে Gardenrich মামলা থেকে সরানো নিয়ে জল্পনা জোরালো হয়েছে। নবকুমার বাবু তার ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন, তিনি প্রথমেই সিআইডিকে জানিয়ে দিয়েছিলেন আইনের পথেই তিনি চলবেন।
একদিকে গুরুংদের কড়া বার্তা, অন্যদিকে পার্কস্ট্রিট কাণ্ডের পর ফের মুখোমুখি মমতা দময়ন্তী। গোর্খা জনমুক্তি মোর্চার সঙ্গে সংঘাতের আবহেই পাহাড়ে মুখ্যমন্ত্রী। তিন দিনের সফরে মঙ্গলবার উত্তরবঙ্গে পৌঁছলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাগডোগরা বিমানবন্দরে নেমেই নাম না করে কড়া বার্তা ছুড়ে দিলেন গুরুংদের উদ্দেশ্যে। বললেন, পাহাড়ে কেউ বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করতে চাইলে মানুষ তা সহ্য করবে না। এরপর বিমানবন্দর থেকে মুখ্যমন্ত্রী সোজা চলে যান মোর্চার শক্ত ঘাঁটি কালিম্পংয়ের মংপংয়ে। অন্যান্য প্রশাসনিক শীর্ষকর্তাদের সঙ্গে সেখানে ছিলেন দার্জিলিং রেঞ্জের ডিআইজি দময়ন্তী সেনও। পার্কস্ট্রিট কাণ্ডের পর ফের মুখোমুখি মমতা দময়ন্তী, কথাও হয় দুজনের মধ্যে। এদিন বিকেলে মংপংয়ের বিভিন্ন এলাকা ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী, কথা বলেন গ্রামবাসীদের সঙ্গে। মংপং পুলিশ ফাঁড়িকে থানায় রূপান্তরিত করার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী।
একদিকে উপাচার্য ঘেরাও নিয়ে শিক্ষামন্ত্রীর মন্তব্য, অন্যদিকে কলেজ ভোট নিয়ে ছাত্রছাত্রীদের দাবি দেওয়া, এই দুই বিষয়কে কেন্দ্র করে রাজ্য সরকারের সঙ্গে কার্যত বিরোধের পথে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা। অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের দিন ঘোষণার দাবিতে সম্প্রতি পড়ুয়াদের হাতে ঘেরাও হন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, রেজিস্ট্রার ও আধিকারিকরা। দীর্ঘ বাইশ ঘন্টা ঘেরাও রাখার পর অবশেষে রণে ভঙ্গ দেয় ছাত্রছাত্রীরা। এরপরই অসন্তুষ্ট শিক্ষামন্ত্রী মন্তব্য করেন, রাজ্যের ষোলোটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে মাত্র একটিতে ঘেরাও হলো কাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে তা বোঝাই যাচ্ছে। আমরা এই ঘেরাও সংস্কৃতির বিরুদ্ধে। পাশাপাশি ওই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নিয়েও ভাবতে হবে। কয়েকজন ছোট ছেলেমেয়েদের যিনি সরকারি নির্দেশিকার মর্ম বোঝাতে পারেন না, কি করে বিশ্ববিদ্যালয় চালাবেন তা ভাবতে অবাক লাগে। শিক্ষামন্ত্রীর এহেন মন্তব্যের প্রতিবাদে সরব সুকান্ত চৌধুরী সহ বিশ্ববিদ্যালয়ের অন্যান্য অধ্যাপকরা।
বক্স অফিসে বোমা ফাটানোয় সিদ্ধহস্ত তিনি, এই নিয়ে এই মুহূর্তে কোনো দ্বিমত নেই বলিউডে। দু হাজার নয় সালে ওয়ান্টেডের বাজেটই চোখ ধাঁধিয়ে দিয়েছিল সকলের। এরপর দাবাং, দাবাং টু তো আছেই। বাজেট যতই বেশি হোক না কেন সলমানের সবকটি ছবি মুক্তির দিন কয়েকের মধ্যেই টাকা তুলে ফেলবে, এ ব্যাপারে নিশ্চিন্ত থাকেন প্রযোজকরা।
এবার আবার একটি বোমা ফাটাতে চলেছেন সালমান। তার নতুন ছবি মেন্টাল। পরিচালক সালমানেরই ভাই সোহেল। ছবির শুটিং শুরু হয় দুবাইয়ে। সোহেলের ইচ্ছে মেন্টালের যাবতীয় সত্ত্ব তিনি বিক্রি করবেন একশো তিরিশ কোটি টাকায়। সোহেলের ইচ্ছে পূরণ হয় কিনা তা জানার জন্য অপেক্ষা করতেই হবে দর্শকদের। ABP Ananda.